কালি ভরা, কাজটা বড় কদাকার। তাকে যদি মানুষ বলো, একে যদি মানুষ বলো, আমার বলার কিছু নাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, আবার ওই ভিড়েরই মাঝে কেহ অন্যের পকেট মারে। পকেট মার আছে নি না নাই? যেই পরিমাণ মানুষ, সকল কিন্তু ওয়াজ শোনার জন্য আইছে না। কথা কয় না। আসেনি? আরে চেহারা সুরত দেখলেই প্রকৃতপক্ষে মানুষ না, লেবাসধারী কিছু মানুষও আছে, চুরিও করে। আসেনি? বলবো না, অসুবিধা আছে? মাথায় টুপি, মুখে দাড়ি, দরজ দেখো বেশ, খুইজা দেখো ভালো জিনিস কখন হইল শেষ। ছদ্মবেশে মসজিদে ওই ঘোরাফেরা করে, সুযোগ পাইলে মুসল্লিদের জুতা চুরি করে। আছে নি না নাই? ছদ্মবেশে মসজিদে ওই ঘোরাফেরা করে, সুযোগ পাইলে মুসল্লিদের জুতা চুরি করে। থাকতে হবে ওদের তরে, থাকতে হবে ওদের তরে, সাবধানে নজর করা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। কথা বলে ঠিক না বেঠিক? আমি জুতা আপনি পিছনে রাইখা নামাজের কাজ সুবহানা রাব্বিয়াল আলা, মিস্টার সুরে করে জুতা কোন জোড়া বালা। সালাম ফিরিয়া দেখে জুতাও নাই। কথা কয় না। আসেনি? এগুলো সুরত ধরছে, লেবাস ধরছে। আল্লাহ বলেন, আকৃতি, লেবাস, সুরত, এগুলো প্রকৃতপক্ষে মানুষ নয়। মানুষ হইল তারা যার জীবন আছে আল্লাহ, আছে ইসলাম, আছে আল্লাহর কোরআন, আমার নবী। কথা বলে ঠিক কিনা? তো ভেজাল আসেনি? ভেজাল। সব চুলগুলোকে কেটে রাস্তাঘাটে চলো দেখো পুরুষের নাই হেঁটে। আছে কি? আধুনিক মেয়েরা সব চুলগুলোকে কেটে রাস্তাঘাটে চলে দেখো পুরুষের নাই হেঁটে। সারা মুখে মেকআপ করে, মুখটা করে ধলা, যায় না রে অনুমান করা, ফর্সা নাকি কালা। সারা মুখে মেকআপ করে, মুখটা করে ধলা, যায় না রে অনুমান করা, ফর্সা নাকি কালা। জীবন সঙ্গী দেখা নিও, জীবন সঙ্গী দেখা নিও, খাইও না সেথায় ধরা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। কথা বলে ঠিক নি?
এখন তো আমরার মা বইনা কইব, বক্তা কেডা আনলো রে, বাপ দেখাই দিছে আমরারে। কথা ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আপনার এই ছবি যখন পাঠাইলো, এ বিদেশ থেকে দেখে গো, মাশাআল্লাহ, হুরপুরি ফিল। কথা কয় না। আপা, আমি রাজি। কথা কোন ঠিক নি? বাপ পুরাই যারগা, ও তাড়াতাড়ি মোবাইলে সেরা লাগে। মোবাইলে বিয়া হয় না? কথা কয় না দেখি। মোবাইলে বিয়া হয় না? মোবাইলে বিয়া যখন হইয়া গেল, বেচারার তো খুব আকর্ষণ, এত সুন্দর ছবি দেখছে, কাজে মন নাই, ব্যবসায় মন নাই, চাকরিতে মন নাই, আপা আমি আইতেছি। কথা বলে ঠিক না ঠিক? যখন আইলো, আওয়ার পরে বিয়া শাদী মাশাআল্লাহ হইল, পার্লারে তো সবগুলো সাজায় গুজায় দিল। সে যখন ঘরের ভিতরে ঢুকাইছে, আলহামদুলিল্লাহ, মুখ হাত ধুইয়া ওযু উযু কইরা যখন দুইজন নামাজের কাজে দাঁড়াইছে, লাইট জ্বালায় দেখে আগে যেলা দেখছে এখন না। বার অই গেছে দৌড়িয়া, দাদি ডাক দেখো, "এই নাতি বার হইলো কেনে?" কয়, "কিতা দিছো? মিল নাই দেখি।" কথা বল ঠিক না ঠিক? ও কিতা দিল মিল না দেখি? ও কিতা হইছে দাদা? ও নাতি কিতা হইছে? ও যে সুন্দর দেখছি আগে মোবাইলে ছবি, এখন দেখি কালা। আছে নি না নাই? অর্থাৎ অরিজিনালটা দেখছে না তো, দেখছে ফেক। এই জন্য আমরা পরামর্শ হইল, আপনারা দেখেন, সাজগোজ করান, ঠিক আছে, অসুবিধা নাই। আর নারীদেরকে তো সাজগোজ করার জন্য কিছু মানুষ আছে, তারা দেখবো। আর স্বামীর ঘরে থাকলে পচা গান্দা যত পোশাক আশাক আছে, এরা লাগাইয়া চলে। আছে নি না নাই? আরে যেই জায়গায় সাজগোজ করার কথা, এই জায়গায় নাই। আর যেই জায়গায় আপনি কঠোর হওয়ার কথা, সেই জায়গায় ওপেন। কথা বলে ঠিক কি? এই যে আমরা হুজুরে কইতা, "এই মোল্লা বেটা, বিয়া যখন সময় হইব, দেখতে ফাল দিস না, কৌশল শিখ।" কিতা হুজুর? কৌশল শিখ, গিয়া কইবি, "অজু চিনুনি, নামাজ চিনুনি?" কইব, "নামাজ পারি।" তো কইব, "অজু, অজুর ফরজ কয়টা?" কয়, "চাইরটা।" ওই একটু যদি দেখাইতা বালা আছে। উদ্দেশ্য হইল, অজু যখন করব, পানি আতো লাগবো নি? মুখো লাগবো না? কথা কয় না? মুখো লাগলো, হাতও লাগলো, আলতা snow, powder, Hockey stick, lipstick যা আছে সব তো খুলবো। অরিজিনালটা দেখলাম। কথা বলেন ঠিক কিনা? আর আমাদের দেশের বিয়া শাদী তো হইল এখন আপনার যে যতটুকু ডিজিটাল। আগের মুরব্বীরা জিগাইতো, "মা, কোরআন পড়ছো নি? নামাজ পড়ো নি?" কথা বলে ঠিক নি? আর এখন হইল যে যত খোলামেলা চলতে পারে, এটাই আমার পুত্রবধূ। আর যখন বুড়া হয়, এখন জিগাই না।